বিগত এক বছর যাবৎ পুরো মধ্যপ্রাচ্যে সেনা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। এর সাথে বাড়িয়েছে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজসহ বিমানবাহী রণতরী। মধ্যপ্রাচ্যের মিত্রদের রক্ষা করতেই দেশটি এমন পদক্ষেপ নিয়েছে বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের প্রায় ৪৩ হাজার সৈন্য রয়েছে মধ্যপ্রাচ্যের ১০টি দেশে। ইরানে ইসরায়েল হামলা চালালে যুক্তরাষ্ট্রের এসব সৈন্য সেখানে অংশ নিতে পারে। সিরিয়ায় প্রায় ৯০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। জর্ডানে রয়েছে ৩,০০০ সৈন্য। জর্ডানের বিমান ঘাঁটি থেকে সিরিয়া ও ইরাকে গোয়েন্দা মিশন চালায় যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। দেশটির রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমের আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রায় ৮,০০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দপ্তরও কাতারেই অবস্থিত। এছাড়া সৈন্য রয়েছে Bahrain, Kuwait, Saudi Arab, Oman এবং সংযুক্ত আরব আমিরাতে। এছাড়া ন্যাটোর সদস্য তুরস্কে ১,০০০-এরও বেশি মার্কিন সেনা রয়েছে। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের কত সৈন্য রয়েছে সেই পরিসংখ্যান কখনোই প্রকাশ করেনি উভয় দেশ। Nazmul Haque Raiyan, Ekushey television.